আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। যেহেতু আমি গ্রামে আছি, আমার বাবার বাড়ি এটা, তো আমি আমার বাবার বাড়িতে আছি। তো চিন্তা করলাম একটা ছোট্ট ব্লগ আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে দেখেন, বাবার বাড়িতে ঘুরতেছি থাকতেছি ঘুরতেছি থাকতেছি, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। তো এই বাড়িতে আর কি কত হাজারো স্মৃতি জমে আছে। তো আসলে আমি দেশে আসলে এরকম থাকি না, তো এবছর কিন্তু আমার আজকে অনেক দিনই হয়ে গেছে থাকতেছি আর ভালো লাগতেছে। এই যে দেখেন আমার বাইহুতরা, ওটা হইলো বড় মানে বড় ভাইয়ের ছেলে, ছোটটা হইলো ছোট ভাইয়ের ছেলে। তো আসলে এই যে দেখেন এগুলা আমার বাইজি, যেটা তো ভাইয়ের মেয়ে। তো সবাইকে নিয়ে আসলে অনেক ভালো লাগতেছে আমার কাছে এবার। নিজের বাবার বাড়ি বলে কথা, আসলে নিজের বাবার বাড়ি যেরকমই হোক, বাবার বাড়ি তো বাবার বাড়ি। আর আমার কাছে বাবার বাড়িতে অনেক ভালো লাগতেছে। তো এটাই হলো আর কি আমার বড় ভাইয়ের ঘর। তো এই যে দেখেন লাড়কির চুলা, তো ওনারা আর কি এই চুলাতে রান্না করে আর কি। আর ওটা বাইহুত বউ আর কি, তো রান্না বান্নার জন্য আর কি কাটাকুটা করে নিতেছে রান্না করার জন্য। তো বলতেছে আর কি আমাকে রান্না করার জন্য। তো আমি বলছি সব কেটে কুটে নাও, তারপরে আমি রান্না করব। বলে যে ফুপু আপনি যে রান্না করেন ভিডিওতে দেখি অনেক ভালো লাগে, তাই আপনি একটু রান্না করেন। আমি বলছি ঠিক আছে রান্না করবো নি। আর এই যে দেখেন এটা হইলো আমার নাতিন, মানে আমার ভাইয়ের তো বড় ভাইয়ের একটাই মাত্র মেয়ে, আর এক মেয়ের ঘরে এক নাতিন। তো ভাইয়ের নাতিন মানে আমারও নাতিন। এই যে নাতিন আমার দোল খেলতেছে, তো মানে ভালো লাগতেছে, তাই আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম আর কি, মানে নিয়ে আসলাম। আসলে এই ছোট বয়সে মানে সবাই এরকম খেলাধুলা করে, আর আমিও যখন ছোট ছিলাম তখন আমিও গাছের সাথে কত যে দোল খেলছি এরকম দড়ি দিয়ে। তো দোল খেলনাটা দেখে আমার মানে ছোটোকালের স্মৃতি মনে পড়ে গেছে। এরকম দোল গাছের সাথে এরকম দড়ি বেঁধে আমি অনেক দোল খেলেছি। তো আমার মতো আপনারা কে কে এই ছোটো বয়সে এরকম দোলনা দিয়ে দোল খেলেছেন? আর অথচ ঢাকাতে বাচ্চাদের জন্য মানুষের দোলনা কিনে, আর গ্রাম অঞ্চলে দেখেন দোলনা কিনতে হয় না এরকম। এখানে তো গাছ নাই, এখানে বাঁশের সাথে আর কি দড়ি দিল। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।